আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Sohel Sharif on YouTube and Calcio সমর্থক ইন ফেসবুক। চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় সপ্তাহে খেলা শুরু হতে যাচ্ছে। গত সপ্তাহে 3 দিনে 6টা করে খেলা নিয়ে 18টি খেলা হয়েছে, খুবই চমৎকার গিয়েছে। এই সপ্তাহ একটু হ্যাকটিক যাবে, প্রতিদিন থাকবে 9টি করে খেলা, 2 দিনের মধ্যে 18টি খেলা শেষ হবে। এবারও কয়েকটা গুরুত্বপূর্ণ খেলা রয়েছে। এখানে সবুজ এবং লাল বক্সগুলো যেটা দেখছেন, এখানে আমি টিমের নামগুলো দিয়ে দিব, অন্যান্য কালারও ব্যবহার করব। তার ঠিক নিচে যে সাদা কালার, এখানে হচ্ছে কত তারিখে কোন খেলা পড়বে, কয়টার সময়, আর আমার প্রেডিকশনটা নিচে ছোট বক্সে হাইলাইট করে দেওয়া থাকবে। চলে যাই তাহলে প্রেডিকশনে। 1 তারিখ মঙ্গলবার বাংলাদেশ সময় 10:45টার সময় স্বাগতিক হিসেবে আরবি সালজবুর্গ আহ্বান জানাবে ফ্রেঞ্চ ক্লাব ব্রেস্টকে। ব্রেস্ট গত ম্যাচে আরেকটি অস্ট্রিয়ান ক্লাব স্টার্ম গ্রাসকে হারিয়েছে, আর সালজবুর্গ তার গত ম্যাচে স্পার্তা প্রাহার কাছে অ্যাওয়ে ম্যাচে হেরে গিয়েছিল। তো এবারে তারা আসলে টার্ন অ্যারাউন্ড করতে চাবে। তো ব্রেস্টের সাথে খেলা পড়াতে কিছুটা সুবিধা হয়ে গিয়েছে, কারণ কি এক্সপিরিয়েন্সের দিক দিয়ে সালজবুর্গ একটু এগিয়ে। তো আমার প্রেডিকশন এই খেলায় 2-0 গোলে সালজবুর্গ জিতে যাবে। অপরদিকে আরেকটি খেলা, জার্মান ক্লাব স্টুটগার্ট স্বাগত জানাবে চেক রিপাবলিকের ক্লাব স্পার্টা প্রাহাকে। স্পার্টা আসলে আমাকে অবাক করে দিয়েছে 3-0 গোলে হারিয়ে দিয়ে। আর স্টুটগার্ট কিন্তু রিয়াল মাদ্রিদের বিরুদ্ধে ভালো খেলেছে, কিন্তু দুর্ভাগ্যবশত রিয়াল মাদ্রিদের শক্তির কাছে তারা 3-1 গোলে হেরে যায়, যদিও সমতা ফিরিয়েছিল মাঝখানে। তো এদের দুইজনের মধ্যে খেলাটা চমৎকার হবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে 1-1 গোলে তারা পয়েন্ট ভাগাভাগি করে নেবে। Now the big match, Arsenal versus PSG. ইংল্যান্ডের রাজধানী ক্লাব বনাম ফ্রান্সের রাজধানী ক্লাব, মাইকেল আর্তেতা বনাম লুইস এনরিকে। আমি ইতালি সমর্থক, তাই ক্যালাফিওরি বনাম জিজিও দোন্নারুমা। প্রচণ্ড শক্তিশালী একটা খেলা হতে যাবে, ট্যাকটিক্যালি খেলা হতে যাবে। তবে টু বি অনেস্ট একটা বোরিং খেলা হবে আমার জন্য অন্তত। আমি আসলে একটু সুন্দর ফাস্ট ফুটবল পছন্দ করি। মাইকেল আর্তেতা আসলে জিনিয়াস, লুইস এনরিকেও জিনিয়াস। মাইকেল আর্তেতার খেলা স্টাইলটা হচ্ছে possession based fast build up attacking football. অপর পাশে লুইস এনরিকেও ডিরেক্ট ফুটবল খেলে, possession based direct football with pressing, counter attack না করে ডিরেক্ট ফুটবল খেলে। সো দুইটা টিমই যেহেতু পজেশন বেসড ফুটবল খেলবে, কিছুটা হলেও আমার কাছে এটি একটু বোরিং লাগবে। যাই হোক, ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সে এই ম্যাচটা আসলে ফলাফল নির্ধারণ হবে, এটা আমার মনে হয়। কারণ হচ্ছে দুইটা কোচই পজেশন বেস থাকবে, তো ইন্ডিভিজুয়াল কোয়ালিটি, এটা জাস্ট আমার প্রেডিকশন। তা আমার কাছে মনে হচ্ছে আর্সেনাল যেহেতু নিজেদের মাঠে খেলবে, নিজেদের দর্শক আছে, তাদের হোম ফিল্ডে তাদের ট্যালেন্টগুলো ভালো প্রচার পাবে। তো আমার কাছে মনে হচ্ছে আর্সেনাল 2-1 গোলে এই ম্যাচটা জিতে যাবে।
যে কোনো কিছু হতে পারে, কিন্তু এটা জাস্ট আমি আমার প্রেডিকশনটা দিলাম। এরপর আসি বার্সেলোনা বনাম ইয়াং বয়েজ বার্ন। তো বার্সেলোনা যদিও গত খেলায় হোঁচট খেয়েছে, হোঁচট খাওয়া বলবো না, কারণ কি মোনাকো আসলে খুবই ভালো খেলেছে। তো 2-1 আসলে ফেয়ার রেজাল্ট। তো বার্সেলোনা আসলে শক্তিশালী দল, আমার কাছে মনে হচ্ছে ইয়াং বয়েজ বার্নকে উড়ায় দেবে কিছুটা। তো 3-1 গোল, এটা আমার প্রেডিকশন। এখন আসি আমার প্রিয় দল এসি মিলান, যারা খেলবে লিভারকুসেনের মাঠে লিভারকুসেনের বিরুদ্ধে। কোচ জাভি আলোনসো গত মৌসুমে আসলে অসাধারণ খেলা দিয়েছে এবং অসাধারণ এখনও করে যাচ্ছে। গত ম্যাচেও বায়ার্ন মিউনিখের কাছে 1-1 গোলে ড্র করেছে। তো আমি বলবো যথেষ্ট ভালো রেজাল্ট এবং এসি মিলানের সাথে দুর্দান্ত খেলা হবে। কিন্তু বুকমার্ক যারা করছে তারা ম্যাক্সিমামই বলছে যে লিভারকুসেন জিতবে, কারণ কি লিভারকুসেনকে হারানো সম্ভব না। এটা নিয়ে আমার একটা প্রশ্ন উঠে আসছে। এসি মিলান কিন্তু কিছুটা হলেও কামব্যাক করছে, যদিও লিভারপুলের কাছে একদম উড়ে গেছে, কিন্তু এসি মিলানের কোচ ফনসেকা এবং জাভি আলোনসো দুইজনের খেলা স্টাইল আমার কাছে একদম একই রকম লাগে। তাদের খেলার ধরন, খেলার স্টাইল, অ্যাটাকিং মুভমেন্ট এবং উইং যেভাবে ইউজ করে, যেমন রাফায়েল লিয়াওকে আমরা যেভাবে কাউন্টার অ্যাটাকে ইউজ করি, ঠিক ওরকম উইটসরে ও আলোনসো ইউজ করে। তো আমার কাছে দুইজন কোচের খেলার ধরন একদম হুবহু একই রকমই লাগে। প্লাস আমার কাছে যেটা মনে হচ্ছে যে লিভারকুসেন গত ম্যাচে ফেয়ারনুর্ডের বিরুদ্ধে যেভাবে কাউন্টার অ্যাটাক সিস্টেমে খেলেছে, সেই হিসাবে 4-0 গোলে জিতেছে। মিলানের বিরুদ্ধেও যদি কাউন্টার অ্যাটাক সিস্টেমে যায় তাহলে তারা এখানে ধরা খাওয়ার সম্ভাবনাই থাকবে, এটা আমার ধারণা মনে হচ্ছে। কারণ কি মিলান এই মৌসুমে কিন্তু ছোট দলের বিরুদ্ধে ভালো করতেছে, ছোট দলের বিরুদ্ধে অনেকগুলো গোল করতেছে। তো যারাই ডিফেন্সিভ ফুটবল খেলবে তাদের বিরুদ্ধে মিলান বরং ভালো করবে। অপর পাশে লিভারকুসেন যদি নিজেদের খেলা ধরে রাখে তাহলে মিলানের জন্য আসলেই কষ্টকর হয়ে যাবে খেলার ফলাফল আনা। কোচের ট্যাকটিক্যাল পয়েন্ট অফ ভিউ এবং মিলানের হঠাৎ করে রাইজ, আলভারো মোরাতার ফর্ম সব মিলে আমার কাছে মনে হইতেছে যে মিলানেরই জয় পাওয়ার সম্ভাবনা বেশি। মিলান কাউন্টার অ্যাটাক খেলবে না, পজিশন বেস্ট খেলবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে খেলার ফলাফল 3-2 হবে ফর মিলান। এরপর চলে আসি Borussia Dortmund versus Celtic Glasgow. বুন্দেসলিগায় Borussia Dortmund আমার খুব পছন্দের একটা ক্লাব, আবার স্কটিশ লিগে ক্যালটিকও আমার পছন্দের ক্লাব। ক্যালটিক গত ম্যাচে জিতেছে বিশাল ব্যবধানে 5-1, এবং বরুশিয়া ডর্টমুন্ডও ভালো খেলেছে। বরুশিয়ার মাঠে বরুশিয়াকে হারানো আসলে খুব কঠিন একটা বিষয়। তো এখানে আমি সহজ ফলাফল দেখছি, বরুশিয়া ডর্টমুন্ড 3-1 গোলে জিতবে। ইন্টার বনাম রেড স্টার বেলগ্রাদ। ইন্টার মিলান সহজ জয়, মানে Inter Milan is too strong for them.
PSV Eindhoven versus Sporting Lisbon, দুইটাই আনফর্চুনেট একটা দল, দুটোটা টিমই খুব ভালো খেলেছে গত মৌসুমে। এই দুইটা টিমের মধ্যে ইউরোপা লিগে 2019 সালে দেখা হয়েছিল, নিজেদের হোম গ্রাউন্ডে দুইজনই জিতেছেন নিজেদের মাঠে। এখানে স্পোর্টিং লিসবনকে এগিয়ে রাখবো, 2-1 গোলে স্পোর্টিং লিসবন অ্যাওয়ে ম্যাচ জিতবে। স্লোভান ব্রাতিস্লাভা বনাম ম্যানচেস্টার সিটি, যদি আমার প্রিয় প্লেয়ার জুরাই কুচকা খেলে স্লোভান ব্রাতিস্লাভায়, কিন্তু এই রাউন্ডটা আসলে ম্যানচেস্টার সিটি ইজিলি জিতে যাবে, যতই স্লোভান ব্রাতিস্লাভার মাঠে হোক না কেন ম্যানচেস্টার সিটির জন্য ইজি জয় হবে। আমার প্রেডিকশন 5-0। 18টা খেলার মধ্যে 9টি খেলা নিয়ে প্রেডিকশন দিতে আমার 7 মিনিট ক্রস করে গিয়েছে। তো আসলে এতক্ষণ ধরে ভিডিও দেখলে কেউ দেখতে চাবে না, তাই এখানে আমি দুই ভাগ করে দিয়ে দিচ্ছি। ডে 1 হিসাবে আমি প্রথম পার্টটিকে রেখেছি, ডে 2 হিসাবে দ্বিতীয় পার্টটিকে রেখেছি। আজকে এই ভিডিওটা আপলোড করেছি, কালকের মধ্যে ইনশাল্লাহ আগামী ভিডিওটা আপলোড করে দিব। আপনাদের প্রেডিকশন কি সেটা কমেন্টে জানান, আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, শুভকামনা।